প্রতিযোগিতার এই বিশ্বে এগিয়ে থাকার জন্য আপনি আপনার প্রতিষ্ঠান, আপনার পরিচিত প্রতিষ্ঠানের জন্য সংগ্রহ করুন mashqer kayda। আমরা আশা করছি mashqer kayda আপনার প্রতিষ্ঠানের পড়ার মান উন্নয়নে অনেক ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। প্রিয় কোরআন প্রেমী ভাই ও বোন, আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, তোমরা বিশুদ্ধ ও সুন্দরভাবে কোরআন তিলাওয়াত করো। বিশুদ্ধ ও সুন্দরভাবে কোরআন তিলাওয়াত করার জন্য আমাদের গুরুত্বপূর্ণ করণীয় হচ্ছে দুটি: তাজবিদের কায়দা কানুন জানা এবং অধিক পরিমাণ মাশক করা। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে বাংলাদেশে এই প্রথম মাশকের পদ্ধতিতে তাজবিদ সহ স্বল্প সময়ে বিশুদ্ধ কোরআন শিক্ষাদানের জন্য সহজ ও সাবলীল ভাষায় এক অনবদ্য সংকলন আমাদের হাতে এসেছে, যার নাম mashqer kayda। মাশকের কায়দায় নজরে সানি করেছেন উপমহাদেশের বিখ্যাত হাফেজে কোরআন শাইখুল হুফাজ কারি আব্দুল হক সাহেব দামাত বারাকাতুহু। সম্পাদনার কাজ করেছেন হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ এর কেন্দ্রীয় সিনিয়র ও নন্দিত প্রশিক্ষক হাফেজ মাওলানা কারি আব্দুল কাদের সাহেব ও তাসহিলুত তাজবিদ এর সফল লেখক হাফেজ নুরুল আমিন সাহেব। মাশকের পদ্ধতিতে তাজবিদ সহ স্বল্প সময়ে বিশুদ্ধ কোরআন শিক্ষাদানের সহায়িকা হিসাবে mashqer kayda আপনার নুরানি, মক্তব, নাজেরা, হিফজ এবং যে কোনো মাস্টার ক্লাসের পাঠ্যপুস্তক রূপে গ্রহণ করা যেতে পারে। এতে প্রতিটি পাঠেই ওস্তাদ নির্দেশিকা থাকায় ওস্তাদগণ সহজে বুঝতে এবং বুঝাতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। থাকুন কোরআনের সাথে, চলুন নাজাতের পথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।